আসবার কালে কি যাচ্ছিলে, এসে তুমি কি জাত নিলে? আসবার কালে কি যাচ্ছিলে, এসে তুমি কি জাত নিলে? কি জাত হবা যাবার কালে, কি জাত হবা যাবার কালে, সে কথা ভেবে বলো না। জাত গেল জাত গেল বলে এ কি আজব
কারখানা।
ব্রাহ্মণ চণ্ডাল চামার মোছি, এক জলে সকলেই শুচি। ব্রাহ্মণ চণ্ডাল চামার মোছি, এক জলে সকলে শুচি। দেখে শুনে হয় না রুচি, দেখে শুনে হয় না রুচি, জমে তো কাউকে ছাড়বে না। জাত গেল জাত গেল।